আপনি কি জানেন কোন খাবার খেলে রাতে ঘুম ভালো হয়? কোন দেশে সাদা সাপ বাস করে? কোন প্রাণী সবচেয়ে ধীরে চলে? কোন গাছ পৃথিবীর সবচেয়ে পুরনো? কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কোন খাবার খেলে রাতে ঘুম ভালো হয়? অপশন এ কলা, বি দুধ, সি চা, নাকি ডি চকোলেট? সঠিক উত্তর অপশন বি দুধ। কোন দেশে সাদা সাপ বাস করে? Option A Norway, B Bharat, C Mexico, নাকি ডি কানাডা? সঠিক উত্তর অপশন এ নরওয়ে। কোন প্রাণী সবচেয়ে ধীরে চলে? অপশন এ স্লথ, বি কচ্ছপ, সি শামুক, নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তর অপশন এ স্লথ। কোন গাছ পৃথিবীর সবচেয়ে পুরনো? Option A sequoia, B oak, C bristlecone pine, নাকি ডি ম্যাপল? সঠিক উত্তর অপশন সি ব্রিসলকোন পাইন। কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? অপশন এ জাপান, বি চীন, সি দক্ষিণ কোরিয়া, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর অপশন এ জাপান। কোন প্রাণী সবচেয়ে উঁচুতে লাফাতে পারে? অপশন এ বিড়াল, বি ফড়িং, সি ক্যাঙ্গারু, নাকি ডি হরিণ? সঠিক উত্তর অপশন বি ফড়িং।
কোন খাবার সবচেয়ে প্রোটিন সমৃদ্ধ? অপশন এ চাল, বি মটরশুঁটি, সি ডিম, নাকি ডি পনির? সঠিক উত্তর অপশন সি ডিম। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাশয় কোনটি? অপশন এ কাস্পিয়ান সাগর, B Dead Sea, C Great Salt Lake, নাকি ডি অ্যারাল সাগর? সঠিক উত্তর অপশন বি ডেড সি। কোন পাখি সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে? অপশন এ বাজ, বি শিকারী পাখি, সি শকুন, নাকি ডি পেরেগ্রিন ফ্যালকন? সঠিক উত্তর অপশন ডি পেরেগ্রিন ফ্যালকন। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? অপশন এ অক্টোপাস, বি হাঙর, সি তিমি, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর অপশন এ অক্টোপাস। আপনি নিজে থেকে কতটি প্রশ্নের উত্তর পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।